অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ঘোমটা মুড়ি দেয়া একটা কোণে সূর্যর সাথে ছাদনাতলায় ঘুরতে থাকে। দেখে কুন্তলা রুডিকে বলে, রুডি শেষমেশ তাহলে বিয়েটা হচ্ছে, দীপা কিন্তু ওই কফিনে বন্দি। তবে এরকম ঘুমটা মুড়ি দিয়ে কে বিয়ে করে বলো তো? এরকম কেন চারু মেয়েটা? কৌতূহল হয় কুন্তলার। অন্যদিকে দেখা যায় সাত পাকে ঘুরছে বরকনে। তার কিছুক্ষণ পরে দেখা যায় যে একজন ডেলিভারি বয় পার্সেল দেওয়ার জন্য সেনগুপ্ত বাড়িতে আসে এবং ফুল আর একটা চিরকুট প্রবীরবাবুর হাতে তুলে দেয়। প্রবীরবাবু চিরকুটটা খোলে, সেখানে দীপা আর সূর্যর বিয়েতে অভিনন্দন জানায় সাক্ষ্য সরকার। দীপা আর সূর্যর নামটা শুনেই চমকে যায় প্রবীরবাবু, চিৎকার করে বলে, দীপা সূর্য? দীপা সূর্যের বিয়ের কথা বলছে কেন সাক্ষ্য? ঠিক তখনই সামনে আসে চারু। চারু সবাইকে বলে, কারণ বিয়েটা তো দীপা সূর্যেরই হচ্ছে, তাই না? চারুকে দেখে চমকে যায় কুন্তলা, প্রবীরবাবু সবাই ভাবতে থাকে যে চারু এখানে, তাহলে ছাদনাতলায় ঘুরছে কে? ঠিক তখনই ঘোমটা সরিয়ে দীপা সবার সামনে আসে এবং চারু সবাইকে বুঝিয়ে দেয় দীপাকে সে সঠিক সময়ে ওই কফিন থেকে উদ্ধার করেছে এবং সঠিক সময়েই দীপাকে ছাদনাতলায় হাজির করেছে। অন্যদিকে সোনা প্রচণ্ড খেপে যায় এবং অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এবার যেন কুন্তলাকে উচিত শিক্ষা দেয় এই চারু আর দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।